আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ান, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখানে অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপরে হাঁটতে হবে। বারো কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখি। সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা চাই। নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের উপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব। আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম যখন বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থা দিতে পারবো না, আপনি পাঁচ তারিখের পরে আসলে দিতে পারবো, কিন্তু দু তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করছি, আর কিছু হয়ে যাক। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। পূর্ণিমা বারো তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পারে।
আপনাদের দায়িত্ব আপনারা পালন করুন।
ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, তার জন্য তিন তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম।
ব্যান্ডেল থেকে এসে কল্পনা সরকার, তুমি বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক তুমি বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি চলে বাড়ি চলে যাও।
প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রচন্ড পরিমাণে ভিড় এখানে একদম, আহ, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছে, এটাই সব থেকে বড় কথা।
আগত সকল পুণ্যার্থীকে জানাই রবীন্দ্রনাথ
ব্যবস্থাপনা কেমন রয়েছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
এবং পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের এই সপ্তর্ষি স্নান
ব্যবস্থাপনা ভালো রয়েছে।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলেছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে।
কুম্ভ স্নান করতে আসছেন, তাদের উদ্দেশ্যে অনেক বার্তা আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা সহায়তা ব্যবস্থা করেছে।
আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জলে একটু পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
ব্যান্ডেল থেকে শোভাগড়, ব্যান্ডেল থেকে এসেছে শোভাগড়, তোমার বাড়ির লোক আমাদের এই ফোয়ারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে,
জল কি?
দেখো, গঙ্গার গঙ্গার জল একটু ঘোলা হবে, কারণ মাটি মিশে থাকে, তার সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না।
অবশ্যই ব্যান্ডেল থেকে এসেছে শোভাগড় এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, যোগাযোগ করো।
সব জায়গায় গঙ্গার জল একই রকম।
এই যে গঙ্গার ঘাটগুলো অনেকটা ইয়ে আছে, খারাপ হয়ে আছে, বা সংস্কারের ব্যাপারে কেন্দ্র সরকারকে কিছু জানাবেন?
নিয়ে কিছু ভাবছে?
হ্যাঁ, সে সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে।
রবীন্দ্রনগর থেকে এসেছে সুচিত্রা মন্ডল, আপনি যেখানেই থাকুন আপনার বাড়িতে আমাদের দয়া
গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে।
যোগাযোগ করুন।
না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সাংসদ হওয়ার পরে কুম্ভমেলা এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
ব্যারাকপুর থেকে এসছে যাদবপুর থেকে এসছে নমিতা, যাদবপুর থেকে এসছে নমিতা, আপনি যেখানেই থাকুন আপনার বাড়ির লোক আমাদের দয়া অপেক্ষা করছে, একটু
কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড়
সেটা কিভাবে দেখছেন?
সহযোগ করুন।
এই দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতেই সম্ভব এবং সেটা প্রমাণিত হচ্ছে সর্ব জায়গায় যে এত সুন্দরভাবে সব সিস্টেমেটিকলি সবকিছু হচ্ছে।
সকল পুণ্যার্থীকে আমরা চন্দননগর পৌরসভার তরফ থেকে একটি বার্তা দিচ্ছি, আপনারা স্নান করার আগে আমাদের সহায়তা করবেন, সবাই আমাদের সহায়তা করবে।
দারুণ লাগছে প্রয়াগরাজে দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার।
প্রয়াগরাজের সঙ্গে কি ডিফারেন্সটা কি দেখলেন?
প্রয়াগরাজ এখন সারা ভারতবর্ষের মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা, ঠাকুরের প্রতি ভক্তি এবং এই কুম্ভ কুম্ভস্নানের জন্য তারা যে এত আগ্রহী, এইটা সবথেকে ভালো লাগছে। এবং এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে, মানুষদের জন্য জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে, সব মানুষ সুন্দরভাবে রয়েছে, প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে, ব্যবস্থা অসাধারণ,
প্রশাসনিক ব্যবস্থা, পুরসভা, বিধায়ক থেকে সবাই মিলে যেটা করেছে, কি মনে হয় যে কিছু কাজ এখনো করতে হবে, ঘাটগুলো সংস্কার
সবাই একত্রিত হবে। ঘাটগুলো সংস্করণ নিশ্চয়ই হওয়া দরকার এবং
সব তো সবই তো হয়ে গেছে অলরেডি।
কেন্দ্রীয় সরকারের দল এসে প্রতিনিধিরা দেখে গেছেন এবং আমার আওয়াজ জারি থাকবে যতদিন না আমার কোনো কিছুটা আমি তাদের থেকে সাহায্য পাবো এবং তারা যদি আমাদের উপর দিয়ে একটুখানি আহ নজর দেন আমাদের পুরো পশ্চিমবাংলার দিকে, মানুষ ভালো থাকেন, আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে, এটা যদি যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয়। কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করি যাতে গঙ্গা সংস্কার হয়, ঠিক হয়, গঙ্গা ভাঙন রোধ করা যায়।
আপনি বলছি, আপনি প্রয়াগের স্নান করলেন, বললেন তুলনাহীন ব্যবস্থা, ত্রিবেণী কুম্ভ নিয়ে কি বলবেন?
দারুণ ব্যবস্থা।
মানে অনেকে দেখলাম পুণ্য স্নান করতে এসেছে, সকাল থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ বছর পরে একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলে মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা। সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা যায়, নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের উপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাবো, আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম যখন বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থা করা দিতে পারবো না, আপনি পাঁচ তারিখের পরে আসলে দিতে পারবো, কিন্তু দু তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখানে অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপর হাঁটতে হবে। বারো কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি।
এই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। যার জন্য আমি বললাম যে ওখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল। ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা, সেটা করা হয়নি। এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা, আমি আমার কনস্টিটিউন্সি যদি না যাই তাহলে আমি আর কবে যাবো? তো সেই জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, সবার ভালোবাসা পেয়েছি, তপন মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার উপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন।
প্রয়াগরাজে যে ব্যবস্থাপনা ছিল,
এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগরাজে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেল, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন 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 সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না। আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হচ্ছে ঠিক ছিল, কিন্তু তার আগে হয়তো দেখুন কোটি কোটি লোক, আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, কোটি মানুষের একটা লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখান দিয়ে কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি ঘটনা ঘটে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণ রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক সতর্ক হয়েছে এবং এখন ব্যবস্থা করা ঠিক আছে।
রামদেবের সঙ্গে দেখা
হ্যাঁ, ওটা আমার একটা কমপ্লিট পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সাথে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
হুম।
জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছে সাথে
হ্যাঁ,
এক বছরে দুটো, এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
ডবল পূর্ণ লাভ, ডবল পূর্ণ লাভ, মানুষের ভালোবাসা আর কিছু না, ঠাকুরের আশীর্বাদ।
পোশাকের ভ্যারিয়েশন বলছে, ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ।
ওখানে আজকে বুধবার বলে সবুজ,
পার দেখে
আমি কালার থেরাপি করি, আমি বুধবার হলে আজ সবুজ। কোইন্সিডেন্স হয়ে গেছে কালার থেরাপি।
কালার কালার থেরাপি করে,
যেদিনে যে রংটা পরা উচিত আমি সেদিন সেই রংটা পরি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
মানে বললো একজন যে পরিপূর্ণ হবে।
হান্ড্রেড পার্সেন্ট করে কি কথা পারি।